এই পৃথিবীতে আমরা যেমন জন্মেছি সেরকম আমাদের কোনো না কোনো দিন মৃত্যুবরণ করতেই হবে, কিন্তু সেটা যদি অস্বাভাবিক হয় সেখানেই সবথেকে বড় কষ্টটা হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। স্বাগত জানাই প্রতিদিনের অক্সিজেনের নতুন ব্লগে। আজ বেশ কয়েকদিন হলো আমি কোনো ভিডিও আপলোডই করিনি। আসলে মনটা এতটাই খারাপ হয়ে গেছে যে কোনো ভিডিও আপলোড করার ইচ্ছেই হয়। এই ভিডিওগুলো কিন্তু অ্যাকচুয়ালি এখনকার নয়, প্রায় দু মাস আগের। আমি ভেবেছিলাম বিয়ের ব্লগগুলো আপলোড করার পরেই এই ভিডিওগুলো ছাড়বো, কিন্তু কোনো কারণবশত সেটা তো হয়ে ওঠেনি। এবং ঠিক তারপরেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঘটে যাওয়া আরজিকর কাণ্ড নিয়ে আমরা সবাই ভীষণভাবে মর্মাহত। তাই এতদিন ইচ্ছেও হয়নি যে এই ব্লগগুলোকে আপলোড। জানেন তো, বাই প্রফেশন আমি একজন নার্সিং স্টাফ, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে ঘটে যাওয়া এই আরজিকর কাণ্ডের পর থেকে ভীষণভাবে ভয় লাগছে। আমাদের কর্মরত জায়গাতেই যদি আমরা নিজেরা সেফ না থাকতে পারি, তাহলে পেশেন্টদেরও রাখবো কী করে, আমরা নিজেরাও বাঁচবো কী করে। সব থেকে বড় কথা হলো, আমাদের এই কর্মরত জীবনে আমাদের সঙ্গে প্রায় প্রতিদিন হাজার মানুষের দেখা হয়, চেনা জানা হয়, কিন্তু তারপরেও কে ভালো কে খারাপ সেটা বিচার করা কিন্তু খুবই কঠিন। তাই নিজেদের সম্মান রক্ষার্থে নিজেদেরই সচেতন হতে হবে। তবে আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একমাত্র ফ্যামিলি মেম্বাররাই পারেন ছেলেকে শিক্ষা দিতে ভালো কোনটা খারাপ কোনটা। যেভাবে আমরা মেয়েদেরও দিয়ে থাকি, পরবর্তীকালে কোনো কিছু খারাপ কাজ করার আগে ওদের দুবার মনে হয় যে এই শিক্ষাটা আমার পারিবারিক শিক্ষা নয়, আমি হয়তো ভুল করতে চলেছি, আর সেভাবেই পিছিয়ে আসে। তবে আমার মতে এই কাণ্ডের কিন্তু একটা দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই, তাতে পরবর্তীকালে কোনো বাবা মাকে তার সন্তান হারা হতে না হয়। তবে যতদিন না দোষীদের শাস্তি হচ্ছে ততদিন কিন্তু আমাদের এই লড়াই চলতেই থাকবে। মনের এই কষ্টগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে অনেকটাই ভালো লাগছে। প্রায় দু মাস আগে আমি গেছিলাম বাড়ি পনেরো দিনের ছুটি নিয়ে, কারণ ছিল বাড়িতে পুজো, আর সঙ্গে আমার ভাইয়ের জন্মদিনও ছিল, এবং সেই সময়টাও আবার রথযাত্রাও ছিল। তবে আমার কাকুর আবার নিমন্ত্রণ ছিল ভাইয়ের জন্মদিন উপলক্ষে, তাই আমি, আমার বর, দিদি, আমার জিজু সবাই মিলে উপস্থিত বাড়িতে। সামনে যে পুচকেটা দাঁড়িয়ে আছে দেখছেন, এরই জন্মদিন। বাড়িতে যেহেতু আমাদের রাধাবল্লভ আছেনই, তাই ওর জন্মদিন উপলক্ষে কাকু বলল প্রসাদ করতে। কাল থেকেই প্রায় সবাই মিলে ওই কাজেই ব্যস্ত। ধান ভেজানোর জন্য কড়াই ছিল আর তার মধ্যে জল ছিল। আমি সেখানে কাগজের নৌকো বানিয়ে নৌকো ভাসাচ্ছিলাম। আমরা ছোটবেলায় এগুলো প্রচুর করতাম, আপনারাও কি করতেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানকার রসগোল্লা কিন্তু অমৃত, এগুলো দেখতে যেমন সেরকম খেতেও, একেবারে গরম সঙ্গে তুলতুলে। গরম দেখেই আমার জিজু গিয়ে নিয়ে এসেছিল, তাই সকলে মিলে খেতে শুরু করে দিলাম। এদিকে রান্না প্রায় শেষের দিকে। আজকে যেহেতু রথযাত্রা ছিল, আমার শাশুড়ি মা সঙ্গে আমরা সবাই মিলে যাব রথযাত্রা দেখতে, তাই বাড়িতে তাড়াতাড়ি রান্নাবান্না হচ্ছিল যাতে আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি বেরোতে পারি। জন্মদিনে আমরা কেউই কাজ করতে চাই না, কিন্তু আমার ভাইকে দেখুন, ও থালা নিয়ে দাঁড়িয়ে আছে, সবাইকে খাওয়ার পাতা দেবে। ও এরপরে আবার জল সঙ্গে লবণটাও কিন্তু ওই পরিবেশন করে। আমাদের পরিবারের সব থেকে দুষ্টু এবং ছোট্ট সদস্য। খাওয়া দাওয়া করেই যেহেতু বেরোতে হবে তাই সবাই মিলে খেতে বসে গেছিলাম। তবে মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, প্রায় সাত আট রকমের ভাজাভুজি, ডাল, চচ্চড়ি, কুমড়োর ঘন্ট, আলু পটলের তরকারি, শুক্তো, সঙ্গে দই, মিষ্টি, পাঁপড় পায়। আমার হাজব্যান্ড আবার প্রসাদ খেতে ভীষণ পছন্দ করেন, তাই এই ডাকে উনি আর না করতে পারেন। আমরা সবাই খেতে বসছিলাম, কিন্তু আমার ভাইয়ের আবার ক্যামেরাটা চাই, ও আবার সবার ভিডিও করবে, তাই ওকে শান্তি করার জন্য ওর হাতে আবার ক্যামেরাটা দিতেই হলো। এভাবেও ভিডিও করেছে ভালো। ক্যামেরাটা যেই আমার পাশে রেখেছি অমনিও চলে এসছে ক্যামেরার সামনে।
দাও সমস্যা দাও।
না, তুলে নিয়ে এসছিস তো তুই?
খাওয়া তুই তিনটাকে
হুম
খাওয়া তুই তিনটাকে।
হুম খাওয়া দাওয়া প্রায় শেষ। এবার চলুন বিকেলে ওর কেক কাটিং এর সেলিব্রেশনের জন্য ডেকোরেশনটা করে নেওয়া। প্রত্যেকবারের ডেকোরেশনটা আমিই করি, কিন্তু এবারের ডেকোরেশনে আমি একটু হাত দিতে পারিনি, আমাকে রেডি হতে হচ্ছিল, তাই দাদারা সবাই মিলে কেক কাটার জায়গাটা ডেকোরেট করছিল। আমার ভাই আবার বেলুন ভীষণ পছন্দ করে, তাই কিছু হোক না হোক বেলুনটা ওর চাই, তাই হ্যাপি বার্থডে বেলুনগুলো আমার হাজব্যান্ড আবার নিয়ে এসেছিলো, আর ওর জন্য একটা ছোট্ট কেক নিয়ে এসেছে। এই কেকের থেকেও হয়তো ও খুশি হতো ওই যে ছোট বাচ্চাদের খুব সুন্দর ডেকোরেশন করা কেকগুলো থাকে ওগুলো দিলে, কিন্তু আমাদের এখানে আবার ওই কেকগুলো পাওয়া যায় না। তবে আইস কেকগুলোর মধ্যে কিন্তু এটাই বেটার। কিভাবেও আনন্দ করছে দেখুন কেক কাটবে বলে। আমাদের পাড়ায় যখনই কোনো বাচ্চার জন্মদিন থাকে পাড়ার সমস্ত বাচ্চাদের ডেকে আনা হয় কেক কাটিং এর সময়। বাচ্চাদের মন তো ভীষণই সরল হয়, কেক কাটিং এর সময় ওটা দেখেই ওরা ভীষণভাবে আনন্দ পায়।
এই জন্য তো এদিকে করে রেখেছি।
আচ্ছা লে চলো, এটা জ্বালিয়ে জ্বালিয়ে দিই।
চলো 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 চলো, কেক কাটো কেক কাটো।
হ্যাঁ
হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you.
ভাই সবাই দূরে থাকবি।
ও কাকিমাদের কাছে যাও। To you, happy birthday dear Kuchu ভাই, হ্যাপি বার্থডে টু you.
ফু দাও ফু দাও।
ও কাকিমা কি গো, ফু দাও ফু দাও, মোমবাতি ফু দাও।
ফু দে, মোমবাতিটা ফু দিয়ে নেবা।
হ্যাঁ গুড বয়। এবার কাটো কেক কাটো।
সে পারছে না কাটতে, তার হাত ধরে।
তার হাত ধরে কেউ কাটবে না সে বলেছে।
তুই আসিস নি কেন রে এখানে?
আচ্ছা দাঁড়াও এখানে।
তুই এদিকে চলে, এদিকে চলে, তুই এদিকে আয়।
এই দেখা যাচ্ছে না।
ওই হাবু বুটু,
সরে যাও ভাই,
ও এবার এবার
ভাগ করে কাটা হয়ে দাঁড়াও।
আর কাটনি, আর কাটনি, আর কাটনি, আর কাটতে হবে না তোকে।
ওই তুই তোর আগে মা বাবাকে খাওয়া।
আর কাট।
দাঁড়া, দিদিকে খাওয়া।
বাস তোর মাকে তুই দে, মুই মোর নিজের মানে জন্ম
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়িয়ে যাবো।
আরে আর খেলা করো না,
তারিখটা আমি জানা নাই।
আচ্ছা আচ্ছা, পড়ে আছে, পড়ে আছে।
কেকটা খাও গিলাতে।
আরে খেয়ে একটা বাচ্চাটা খাওয়াচ্ছে।
মানে ক্যামেরা।
এই তো ব্যাস, সে চালিয়ে এলা।
এবার কে দিদি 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 দিদি।
দিদি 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 দিদিকে খাওয়া, দিদিকে খাওয়া। হ্যাঁ মনোকে, মনো।
হ্যাঁ, এবার দিদাকে খাওয়া, দিদা দিদা।
এবার ও তাকে খাওয়া।
আইজু খাবিলে কেক তো
হ্যাঁ
হ্যাঁ, জেম্মাকে খাওয়া, দিদাকে খাওয়া।
কালকে তো দিদিকে বিয়ে দিয়ে দেওয়া হবে,
জেম্মাকে খাওয়াও, তারপর দিদাকে খাওয়াও, মাসিকে খাওয়াও।
বুঝলি?
আরে বার্থডে বয়কে আগে খাইতে হয়
এ হোক
দাদা দে দে দাদা।
ধর। বার্থডে বয়কে একটু খাওয়া রে।
আরে আইজু আইজু কেক কাটাইলা, কালকে তো দিদির বিয়ে ঘর ভাবিলে
হাই রে
এই এখন
কি করবি ভাবছি।
মাসি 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 মাসি
মাসি কাছে
মাসি মাসি।
মাসি। হ্যাঁ এবার বাচ্চাগুলাকে বাচ্চাগুলাকে একটু একটু করে দিয়ে দে, তারা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এবার বার্থডে বয়কে একটু খাওয়াবো।
কেটে ওই তো প্লেটটা।
দাঁড়াও,
না সেটা আমি দিয়ে
ও তাকে একটু কেটে দিয়ে
তোরা
কেটে দিচ্ছি।
দে।
তুই খেলে।
ছাড় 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 ছাড়, আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ, এবার বার্থডে বয়কে কেউ নাই খাবিলে নিজে খাই।
এ দিদিদেরকে একটু খাওয়া, দিদিদের
তুই খেলি
না বাচ্চাগুলোকে আগে, বাচ্চাগুলো
না, আগে আগে তাকে খাওয়াবো,
যা, তুই বাড়ি আয়।
সে তাকে খাইয়েছে খাইয়েছে।
মনো আগে তাকে খাওয়া।
একটু খেয়েছে।
হ্যাঁ, তুলি দিকে দাও,
আরে লাভ
এবার দিদিদেরকে খাওয়াও, বাচ্চাদেরকে দাও সবাইকে,
সবাইকে একটু করে খাওয়া। হ্যাঁ
দাঁড়া।
আর দাদাবুকে খাওয়াও।
দাদা
হ্যাপি বার্থডে কুচু ভাই, কুচু ভাই।
যা।
এবার খাও।
ওই শুভম, এ কি সুন্দর কেকটা
আর সে দাদা ও দাদা
আরে তুই আরে খা না রে, খা না রে।
রে।
আয় এদিকে এদিকে।
হ্যাঁ তো
হ্যাঁ খাই খাইয়ে দিকে। আরে
এ হৌ গো, হেউ গো, সে নিয়ে ঘুরছে এরকম।
না না তো দো দো
আর ইয়ে কোথায় গেল? ওখানে গেছিল কিন্তু।
শুভম, আরে আয়
হুম দিদি ভাইকে খাইয়ে দে, দিদিকে খাইয়ে দে, পলি দিকে, পলি দি।
আচ্ছা ঠিক আছে।
আমার বাচ্চা শান্তি
হ্যাঁ,
খাবো না।
না বাবা খেতে হয়, খেতে হয়, তুমি বার্থডে বয় না, খেতে হয়।
আরে আরে খেতে হয়। ওমা বলে তোমার বাচ্চা শান্তি হোক, আমার বাচ্চা ওটুকু শান্তি হয়েছে।
ওই এবার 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 তাদেরকে একটু।
আমাদের বাড়ির বাচ্চাটা কথাতে এতটাই পাকা যে বুড়োরাও ওর কাছে হার মেনে। সেলিব্রেশন প্রায় শেষের দিকে, আর আমিও রেডি হয়ে পড়েছি। এবার চলুন রথ দেখতে যাওয়া যাক। বাড়িতে আসতেই আমার মামুনি মানে আমার শাশুড়ি মার ছোট্ট আবদার, উনি এবারে বৌমার সঙ্গে রথ দেখতে বেরোবেন। আজ প্রায় অনেক বছর হলো উনি নাকি রথ দেখতে যাননি। আর বৌমা হয়তো সেটা আমার দায়িত্ব, আমার শাশুড়ি মার ছোট ছোট আবদারগুলোকে পূরণ করার। তাই আমার হাজব্যান্ড একটা টোটো ভাড়া করেছিল সবার জন্য। আমরা সকলেই ছিলাম, আমার মামনি ছিলেন, কাকি শাশুড়ি ছিলেন, সঙ্গে আমার পুচকে ননদিনী ছিল, আমি ছিলাম আর আমার হাজব্যান্ড ছিল। মেদিনীপুরে বলতে গেলে মহিষাদল রথ হচ্ছে সব থেকে বিখ্যাত, কিন্তু বাড়ির কাছাকাছি আমাদের জাহালদাতেও ভালো রথ হয়, সঙ্গে বালিঘাইতেও ভালো রথ হয়। তাই এবারে আমরা বালিঘাইতেই এসেছিলাম। আমি এর আগে কখনোই বালিঘাইতে এসে রথ দেখিনি, এটা আমার প্রথমবারই বলতে পারে। কথিত আছে আজকের দিনটা নাকি জগন্নাথ, বলরাম, সুভদ্রা ওনারা নিজেদের মাসির বাড়ি যান। তবে একই দেখছি আমাদের বেরোনোর টাইম আর আমাদের যজ্ঞদাতার বেরোনোর টাইমও কিন্তু একই। রাস্তায় যেতে যেতেই যজ্ঞদাতার সঙ্গে দেখা হয়ে গেল, সঙ্গে বল্লু দাদা আর শুভদি তো ছিলেনই। তবে আজকে সবার সঙ্গে রথ দেখতে গিয়ে বেশ মজাই হলো জানেন তো। তবে সবাই বলে বিয়ের প্রথম বছর নাকি রথের চূড়া দেখতে নেই, তবে এর কারণটা যে কি সেটা কিন্তু এখনো আমার অজানা।
আমরা যেহেতু টোটোতেই ছিলাম তাই যজ্ঞু দাদা, বল্লু দাদা, সুভদ্রা দিদিকে পের করে চলে এসেছিলাম। এটা হচ্ছে বালিঘাই স্ট্যান্ড, যেখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে আছে যজ্ঞু দাদাকে দেখার জন্য। তবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু বেশ মজা পাচ্ছিলাম। সামনে আমাদের মোটু পাতলু দাদা বেশ এন্টারটেন করছিল। এতদিন টিভি শো এর মধ্যে দেখেছি, কার্টুনের মধ্যে দেখেছি মোটু পাতলু দাদাকে, আর আজকে যেন চোখের সামনেই দেখতে পাচ্ছি। দুজনকে বেশ লাগছে। তারপর একটু সামনে গিয়েই দেখি গোপাল ভাঁড় দাদু আবার ওনার গিন্নিকে নিয়ে হাজির। সঙ্গে দেখছি আবার সিংহম ইন্সপেক্টরও আছে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এনাদের সামনে দেখছিলাম আর স্মৃতিচারণ করছিলাম ছোটবেলার। আপনাদের সঙ্গে শেয়ার করি আমাদের ছোটবেলার মজার কথা। আমাদের একটা গ্রুপ ছিল, আমরা ভীষণ কার্টুন পছন্দ করতাম। রবিবার হওয়া মানে টিভির সামনে থেকে আমাদের কেউ নড়াতেই পারতো না। আমাদের সকলের প্রিয় কার্টুন ছিল নন্টে ফন্টে, ঠাকুমার ঝুলি, বিক্রম বেতাল, গোপাল ভাঁড়, ডোরেমন, আরও কত। দেখতে দেখতে আমরাও কত বড় হয়ে গেলাম না? দেখতে দেখতে আমরাও সকলের সামনে বড় হয়ে উঠলাম। ছোটবেলার সেই দিনগুলো যদি ফিরে পেতাম কতই না ভালো হতো। মিকি মাউস আবার সাইকেলের পেছন ধরে ছুটছে, ভাবতে পারছেন? যজ্ঞু দাদা, বল্লু দাদা, শুভ দিদি তো আছেই, কিন্তু তার সামনে এলেন আমাদের বীর হনুমান। এনারা যারা সেজেছেন তাদের সবাইকেই কিন্তু বাহবা দিতে হয়। এত গরমের মধ্যেও এত ভারী পোশাক পরে ওনারা ছদ্মবেশ ধরে আছে।
অগ্গু দাদা তো বল্লু দাদা আর শুভ দিদিকে নিয়ে চললো মাসির বাড়ি। আমরা কোথায় যাব ভাবতে ভাবতেই ঢুকে পড়লাম মেলার ভেতরে। মেলা মানেই সেখানে হরেক রকমের জিনিস, কোনটা নেব কোনটা নেব না সেটা ভেবেই হয়রান। তবে রথযাত্রায় কিন্তু জিলিপি আর পাঁপড় এই দুটা কিন্তু চাইই চাই। আমরাও ওটা খাওয়া দাওয়া করে আর বাড়ির বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে ফিরে এসেছিলাম বাড়ি। যাকে যাক, অনেক কথাই বলে ফেললাম। আমার রথযাত্রা তো এভাবেই কেটেছিল, আপনাদের কেমন কেটেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। হতেই পারে অনেক দিন হয়ে গেছে, কিন্তু কমেন্ট করতে ক্ষতি কি বলুন। আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নেবেন যাতে পরবর্তী আপডেটসগুলো পেতে থাকেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।